তো সন্ধ্যেবেলা আজকে খুব চটপটি খাওয়ার মন, মানে খুব চটপটি খাওয়ার ইচ্ছা।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, সকালবেলা উঠেই তো চলে এসেছি রান্নাঘরে। আর কালকে যেহেতু বাসন কোসন মাজা হয়নি রাতে, জানো তো, তো এখন বাসন কোসনগুলো মেজে নিচ্ছি প্রথমে। তো চলো বাসন কোসন মেজে ধুয়ে একদম রেডি করব, তারপর স্নান টান করে যাব হচ্ছে ঠাকুর ঘরে। তো গোপালকে এখনও তোলা হয়নি, তো স্নান করে তারপর ঠাকুর ঘরে যাব, গোপালকে তুলব। তো চলে আসলাম ঠাকুর ঘরে। আর গোপাল দেখো এখনও ঘুমাচ্ছে, এখন প্রায় সাড়ে আটটা বাজতে চলেছে, তো গোপাল এখনও শুয়ে আছে। তো চলো ওকে আগে তুলে নিই, তুলে তারপর কি বলো তো ওকে স্নান টান করিয়ে একদম রেডি করব। তো সকালে প্রতিদিনই কিন্তু ওকে স্নান করে একদম রেডি করে রাখি। আর এই দেখো বাইরের দিকটা, তো এত বৃষ্টি হচ্ছে কি বলবো আর, মানে প্রচণ্ড পরিমাণে তো বৃষ্টি হচ্ছে। আর দেখেছো কেমন মেঘলা আকাশ, দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটা মানে কি বৃষ্টি হচ্ছে এদিকে। তো যাই হোক, দেখো গোপালকে কিন্তু একদম রেডি করে দিয়েছি। আর আমার গোপালকে কেমন লাগছে তোমরা একটু বলো তো। আমার দুষ্টুটা কিন্তু সত্যি খুব একটা মিষ্টি, জানো তো, খুব মিষ্টি একটা সোনা আমার। তো দেখো একদম সাজুগুজু করে একদম বাবুসোনা হয়ে বসে আছে। আর চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরে রান্না তো করতে হবে, তো তার জন্য ঝিঙে কেটে নিচ্ছি। তো ঝিঙে ভাজা করব। তো ভেবেছিলাম একটু পোস্ত দিয়ে ঝিঙে করব, মানে ঝিঙে পোস্ত। তো কি বলো তো পোস্ত নেই, হ্যাঁ, তো তার জন্য শুধু ঝিঙেই ভাজবো। তো দেখো ওই আলু ছোলাটা দিয়ে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছে। আর এই খোসাগুলো কিন্তু একদম ফেলে দেবে না তোমরা, এটাও কিন্তু ভালো করে মানে কি ধুয়ে পরিষ্কার করে একটু সেদ্ধ করে পেঁয়াজ রসুন আদা দিয়ে বাটলে কিন্তু দারুণ লাগে। এতেই এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। ওই যেরকম আমরা পাতা বাটা করে পাতা বাটা রান্না করি না, সেরকম।
চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো কি রান্না হচ্ছে। ওই দেখো ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, আর ঝিঙে তো কেটে নিলাম, যে ডালের বড়া আর ঝিঙে হবে। আর এইদিকে কিন্তু হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ওইদিকে যে কড়াটা তোমরা দেখতে পাচ্ছ, ওই কড়াতে কালকে আমি একটু বাদাম ভেজেছিলাম। তো সন্ধেবেলা কি বলতো মনটা একটু কি খাবো কি খাবো বলছিল জানো তো, তো ভাবলাম ঘরে যেহেতু কাঁচা বাদাম রয়েছে তো একটু ভেজে নিই তাহলে। তো তার জন্য গতকাল আমি এই বাদাম ভেজেছিলাম এই কড়াটায়। তো চলো তোমরা ভিডিওর সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা ঝিঙেটা তো কেটে নিয়েছিলাম, চলো এখন ধুয়ে নিই ফটাফট করে। আর ঝিঙে ধুয়ে পর কিন্তু আমি কড়াতে দেব না।
এই যে ডালটা তো ভিজে গিয়েছে, আর এখন এই মিক্সচারের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
শিলে বাটা যেরকম ডাল মানে কি ডালের বড়া ভালো লাগে, মিক্সারে কিন্তু মনে হয় না অতটা বেশি ভালো লাগে। কিন্তু আমাদের তো এখন সময়ের খুবই অভাব, মানে সময় কিন্তু খুবই কম। আর তার থেকে বড় কথা কি বলতো, আমরা আর সেই শিলে বেটে না এখন আর ধৈর্য নেই আমাদের, যে শিলে বেটে যে বড়াটা করব সেই ধৈর্যটা আর নেই। তো তার জন্য কিন্তু আমাদের ভালো লাগে না যে শিলে বেটে বড়াগুলো বানাই। শিলে বাটার মানে সব কিছুই কিন্তু তার টেস্ট আলাদা হয় একদম। তো যাই হোক, এটা দিয়ে দিলাম ডালটা, আর দেবো পাঁচটা ছটা কাঁচা লঙ্কা। দিয়েছি কটা, সাত আটটা মতন কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। তাহলে এটা টেস্ট করে নিই। আর একটুখানি দিচ্ছি হলুদ, আর একটুখানি দিচ্ছি নুন, আর এখন দেব দুই তিন চামচ চালের গুঁড়ো। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
তো বন্ধুরা, কড়াইতে তো দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো ভাবলাম আজকে রিফাইন তেল দিয়ে বড়াটা ভেজে নেব, তো রিফাইন তেল দেখি নেই, তো কি করব বলো, বড়া তো ভাজতেই হবে। তো দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর একদম কিন্তু এই চালের গুঁড়ো দেওয়ার জন্য মুচমুচে হবে, জানো তো। তো তোমরা এইভাবে বানাও কিনা আমি জানি না, কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর কিন্তু লাগে। শুধু ভাতের সঙ্গে যে বড়া খেতে হবে সেটা না, মুড়ির সঙ্গেও কিন্তু দারুণ লাগে এই বড়াটা খেতে। তো এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর ধিমে আছে কিন্তু বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বড়াগুলো প্রথমে ভেজে নিই। আর তো এক খোলা ভাজা হয়ে গেল, আর তুলে নিচ্ছি আমি ছোট গামলার মধ্যে। আর এই যে তেলটা রয়েছে এর মধ্যে কিন্তু আবারও আমি বড়া দিয়ে দেবো। তো বড়া ভেজে তুলে নিয়েছি, আর এখন ঝিঙেটা ভেজে নিচ্ছি। আর ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। তো বন্ধুরা দেখো, রান্না বান্না পুরো কমপ্লিট। তো স্নান করে চলে এসেছি একদম ছাদে, আর কিছু জামা কাপড়ও কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। তো বন্ধুরা, মনে হচ্ছে বৃষ্টি আসবে এক্ষুনি, একদম তো মেঘলা আকাশ, কোনো রোদ্দুর নেই, মানে রোদ্দুর আজকে হবে কি না জানি না। তো যাই হোক, জামা কাপড় দিয়ে না মানে নিচে আস্তে আস্তে বৃষ্টি এসে গিয়েছিল, তো ওগুলোকে এখন আমি তুলে নেব। তো তার জন্য আবারও দেখো চলে আসলাম মানে ছাদে। তো জামা কাপড়গুলো তুলে নিচে নিয়ে চলে এসেছি। আর এ দেখো পুজো দেব, তো তার জন্য ফুল আর পুজোর বাসন টাসন সব মেজে ঘষে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু চলো পুজোটা দিয়ে নিই, আর অনেকটাই বেলা হয়ে গিয়েছে।
তো এই কদিন এত বেলা হয়ে যাচ্ছে না কি বলবো আর। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল আমার। আর দুপুরের একদম খাবার নিয়ে বসে পড়েছি, এই যে ঝিঙে ভাজা, তারপর পেঁপে সেদ্ধ আর হচ্ছে বড়া, মানে ডালের বড়া। তো আজকে দুপুরের মেনু এটাই, আর কিছু রান্না করিনি। আজকে শনিবার, পুরোটাই নিরামিষ। আর যেহেতু কেউ বাড়িতে নেই, তো কেউ বাড়ি না থাকলে কিন্তু একদম খেতে ইচ্ছা হয় না, জানো তো, মানে নিজের জন্য আর কিছু বানাতেই ইচ্ছা হয় না।
তো সন্ধ্যাবেলা আজকে খুব চটপটি খাওয়ার মন, মানে খুব চটপটি খাওয়ার ইচ্ছা করছিল, তো বলতে পারছিলাম না যে আমার জন্য একটু ফুচকা নিয়ে আয়, একটু ফুচকা খাবো। তো মেয়ে দেখলাম নিজে থেকে নিয়ে আসছে ফুচকাটা। তো দেখো ফুচকা, জল আর হচ্ছে আলু সেদ্ধ। তো চলো এগুলো তাহলে আমরা এখন খাবো, আর তোমরা দেখতে থাকো ভিডিওটি। মধ্যে এখন আলু ভরে নিচ্ছি।
তো বন্ধুরা চলো তাহলে ফটাফট ফুচকাটা খাওয়া শেষ করি, আর অনেকটাই রাত হয়ে গেছে। আজকে রাত্রে কিছু খাবো না এই ফুচকা খাওয়ার পরে। তো মেয়ে তো খাবেই না, ও বলে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না, আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।